প্রেমময় শ্রী শ্রী হরিচাঁদ ঠাকুর, জগজ্জননী শান্তিমাতা, যুগনায়ক শ্রী শ্রী গুরুচাঁদ ঠাকুর এবং সত্যভামা দেবীর চরণে প্রণাম জানাই। প্রণাম জানাই আজকে এই মঞ্চাসীন জ্ঞানীগুণী বিদগ্ধজন এবং ঠাকুরের প্রিয় ভক্তগণ, ভক্তিমতী মায়েরা, যারা এই গুরুচাঁদ ঠাকুরের জন্ম উৎসবের মহামেলায় উপস্থিত হয়ে কাল থেকে ঠাকুরের নাম গুণাগুণ কীর্তন, উদ্দণ্ড কীর্তন, সঙ্গীতাদি শ্রবণ করেছেন, তাদের সকলের শ্রীপাদ পদে। আপনারা এই পর্যন্ত অনেক কথা আমাদের বিদগ্ধ পণ্ডিতজনদের মুখ থেকে শুনেছেন। সকলেই বলেছেন যে জীবনে আদর্শ স্থাপন করতে হলে প্রয়োজন শিক্ষা, আর সেই শিক্ষার কথাটা গুরুচাঁদ ঠাকুর বলেছেন। গুরুচাঁদ ঠাকুর ভিন্ন কোনো অবতার, কোনো মহামানব এ পর্যন্ত এসে এই শিক্ষার বাণী কেউ কখনো দেননি। কিন্তু শিক্ষার কথা বলতে আমরা বুঝি আক্ষরিক জ্ঞান। শিক্ষা মানে শুধু আক্ষরিক জ্ঞান নয়। গুরুচাঁদ ঠাকুর বলেছেন যে সামাজিক শিক্ষা, রাজনৈতিক শিক্ষা, আক্ষরিক শিক্ষা, গৃহস্থ জীবনের শিক্ষা, সমস্ত কিছুতে যিনি উত্তীর্ণ হবেন সেই ব্যক্তি শিক্ষিত। গুরুচাঁদ ঠাকুরের কাছে একজন ভক্ত, তিনি তিনি গুরুচাঁদ ঠাকুরের কাছে আসবেন বলে বাড়ি থেকে বেরিয়েছেন। বেরোনোর পর রাস্তায় এসে দেখে যে একটা মটরশুটির ক্ষেত। ওই মটরশুটির ক্ষেত দেখে তার মনে পড়ছে যে গুরুচাঁদ ঠাকুর এই মটরশুঁটি খেতে খুবই ভালোবাসে। তো মটরশুঁটি গুরুচাঁদ ঠাকুরের কাছে নিয়ে যাবে, তাই ক্ষেতের মালিক যিনি তাকে বলছে, বাবা আমি আমার গুরুচাঁদ ঠাকুরের কাছে যাচ্ছি, তোমার এই ক্ষেতের থেকে গুরুচাঁদ ঠাকুরের খাওয়ার জন্য যদি কিছু মটর শাক দিতে তাহলে আমি নিয়ে যেতাম। যখন গুরুচাঁদ ঠাকুরের কথা বলেছে, কৃষক বলেছে তোমার যতটা ইচ্ছা তুমি নিয়ে যাও, কারণ তুমি এমন এক জায়গায় নিতে চলেছ যেখানে এক দিলে চার ফিরিয়ে দেয়। আমি তো নিজে দিতে পারি না, তা তুমি যতটা পারো আমার ক্ষেতের থেকে নিয়ে যাও, আমি জানি গুরুচাঁদ ঠাকুর আমাকে চার গুণ করে তা ফিরিয়ে দেবেন।
এইবার মটরশুঁটি তো তুলেছেন, তুলে নেবেন কিসে করে? নেওয়ার পাত্র নেই, খালি গায়ে একখানা গামছা পরা আর একখানা গামছা কাঁধে, নেওয়ার পাত্র নেই, কাঁধের থেকে গামছা কান খুলে ওতে পেতে ওই মটরশুঁটি বেঁধেছে। মটরশুঁটি বেঁধে নিয়ে যাবে, বেঁধে নিয়ে গেছে গুরুচাঁদ ঠাকুরের কাছে। গুরুচাঁদ ঠাকুরের সামনে রেখে গুরুচাঁদ ঠাকুরকে প্রণাম করে বলেছে, বাবা তুমি তো মটরশুঁটি খেতে খুব ভালোবাসো, তা রাস্তায় আসতে আসতে এই মটরশুঁটিগুলি পেলাম, তোমার জন্য নিয়ে এসেছি। গুরুচাঁদ ঠাকুর বলেছে ওখানে রাখ। নিচে রেখে দিয়ে প্রণাম করে বসেছে। অনেক কথা বলতে বলতে হঠাৎ গুরুচাঁদ ঠাকুর বিচরণ পাগলকে ডেকেছে, এই বিচরণ এদিকে আয়। বিচরণ এসেছে, আসার পর বলছে যেই যেই মটরশুঁটির টোপলা এনেছে এটাকে ধরে ওই নর্দমায় ফেলে দিয়ে, ময়লা জায়গায় নিয়ে ফেলে দিয়ে। বিচরণ যথারীতি আদেশ পালন করলেন, ওটা নিয়ে নর্দমায় ফেলে দিয়ে আসলেন। যে ভদ্রলোক নিয়ে গেছেন তার দু চোখে জল, কাঁদছেন তিনি। তিনি বলছেন যে ঠাকুর, আমি জানি তুমি মটরশুঁটি খেতে ভালোবাসো, শুধু আমার হাত দিয়ে এনেছি বলে তুমি কি ওটাকে গ্রহণ করলে না? ঠাকুর বলছে, না, তোর হাত দিয়ে এনেছি সেজন্য আমি গ্রহণ করিনি তা নয়, আমি মটরশুঁটি খেতে ভালোবাসি, মটরশুঁটি দেখলে আমার লোভ হয় খাওয়ার জন্য, কিন্তু তুই যে গামছায় বেঁধে এনেছিস ওই গামছায় তোর গা মশা ঘাম লেগে রয়েছে, ও ঘামটা আমি ভালোবাসি না বাবা। তো মটরশুঁটি যদি দিতে হয় তাহলে পবিত্র পরিষ্কার পরিচ্ছন্ন ভাবে ঠাকুরের কাছে পরিবেশন করতে হয়। আমাদের অনেকের অনেক রকম জ্ঞান আছে, সাংসারিক জ্ঞান। মতুয়া ধর্মকে বলা হয়েছে যে মতুয়া ধর্ম এক গার্হস্থ ধর্ম। এই গার্হস্থ কি হরিচাঁদ ঠাকুরের আগে ছিল না? মানুষ কি সংসার করত না? তারা কি খেত না? তাদের কি সন্তান সন্ততি উৎপাদন হতো না? তাদের ছেলে মেয়েদেরকে বিয়ে দিত না? হরিচাঁদ ঠাকুরের আগে সবই ছিল। ছিল না তার শিষ্টাচার, ছিল না তার আচরণবিধি, যে কেমন ভাবে সংসার ধর্ম করলে সংসার ধর্ম সুপরিপক্ক হয়। হরিচাঁদ ঠাকুর বলেছেন, করিবে গার্হস্থ ধর্ম লইয়ে নিজ নারী, গৃহে থেকে ন্যাসী বানপ্রস্থী ব্রহ্মচারী।
এই যে বাণী ঠাকুরের, এই বাণীতে আমরা কি বুঝতে পারি? বুঝতে পারি যে গৃহ ধর্মটা শুধু খাওয়া আর সন্তান সন্ততি উৎপাদন করা আর ঘুমানো নয়। এটা গৃহ ধর্মটা একটা সাধন কেন্দ্র। সে সাধন কেন্দ্রটা কেমন? একজন সন্ন্যাসী সে সাধন করে পাহাড়ে পর্বতে গিয়ে, কিসের জন্য করে? তার নিজের উন্নতির জন্য, নিজের আত্মিক উন্নতি, নিজের স্বর্গে যাবে সেই জন্য, নিজের ভালো হবে সেই জন্য সে এই সাধনা করে। যে যেখানে বসে সাধনা করেছে হরিচাঁদ ঠাকুরের আগে, তারা ব্যক্তি উন্নতি কল্পে তারা সাধনা করেছে। কিন্তু হরিচাঁদ ঠাকুর বলেছে যে এক গৃহীর গৃহ থেকে এ জগৎবাসী যারা বিভিন্ন রকমের কর্ম করে, যারা কৃষি কর্ম করে না, তাদের মুখের আহার যোগায় এই গৃহী। এই গৃহী মানুষের পরনের বস্ত্র যোগায়, এই গৃহী মানুষের সমস্ত আবরণ তার উৎপাদন দিয়ে তিনি যোগান। অর্থাৎ সমাজের মানুষের সেবা একমাত্র গৃহী করতে পারে, আর কেউ করতে পারে না। তার নিজের অজান্তে সে যখন খেতে তার জমিতে ফসল ফলায়, সেই ফসল কে খাবে, কার জন্য সে তৈরি করছে সে জানে না। আর যে ব্যক্তি কলম চালাচ্ছে বসে, সে জানে না এই কলম চালানোর পর বাজার থেকে যে চাল ডাল তরি তরকারি, তার নিজের পোশাক, তার গৃহ নির্মাণ হবে, এগুলি কে কার জন্য করছে? ও তো পয়সা দিয়ে খালাস। তার জন্য যারা শ্রম দান করছে, যারা উৎপাদন করছে, তারা কিন্তু গৃহী। আর এই গৃহী গৃহ যদি তার গার্হস্থ্য ধর্ম এটা যদি ঠিক না থাকে, তাহলে সেই গৃহীর গার্হস্থ্য ধর্ম করা হয় না। তাই গৃহীকে সব সময় তার যে কর্ম, সে সেবামূলক কর্ম করতে হবে। এবং হরিচাঁদ ঠাকুরের আগে যে দাম্পত্য জীবন, মানুষ একজন নারীকে, একটা পুরুষ একটা নারীকে গ্রহণ করত, তার উদ্দেশ্য তার গর্ভে সে সন্তান সন্ততি উৎপাদন করবে, এই জন্য, আর কোনো উদ্দেশ্য ছিল না। আমাদের পূর্ব শাস্ত্রে আমরা দেখতে পাই যে নারী একমাত্র সন্তান সন্ততি উৎপাদনের কাজেই লাগে, আর কোনো কাজে লাগে না, আর কোথাও তাদের প্রয়োজন হয় না। কিন্তু হরিচাঁদ ঠাকুর বলেছেন যে একজন গৃহীর, একজন সংসারে একটা পুরুষের যেমন কর্মদায়িত্ব, সংসারের দায়িত্ব, তেমনি একজন নারীরও সম্পূর্ণ তেমনি দায়িত্ব। নারী আর পুরুষ উভয়ে দায়িত্ব সমানভাবে পালন করার পর সেই গৃহ মন্দিরে রূপান্তরিত হয়, তাকে বলে গৃহ মন্দির। সেগুলি কি? একে অপরের প্রতি প্রেম, একে অপরের প্রতি দৃঢ় বিশ্বাস। এই বিশ্বাসের উপরে টিকে থাকে স্বামী স্ত্রীর বন্ধন। সেই বিশ্বাসের দ্বারা তাদের যে সন্তান উৎপাদন হয়, সেই সন্তান উৎপাদনের কথাও গুরুচাঁদ চরিতের পাতায় গুরুচাঁদ ঠাকুর বলে দিয়েছেন যে কিভাবে এই সন্তান উৎপাদন করলে তোমার সুসন্তান জন্মাবে। তিনি বলেছেন, পাপ কোথা দূরে নয়, পাপ নিজ ঘরে, নিজ নারীর সঙ্গে জীব নিত্য পাপ করে। এই যে বাণীটা তিনি দিলেন, প্রত্যেকটা মানুষ পাপের ভয়তে ভগবানের কাছে সে হাত জোড় করে ক্ষমা চায় যে তুমি আমাকে পাপ মুক্ত করো। এ কথা কিন্তু কেউ বলে না যে পাপ কর্মরহিত করো। আমি যে পাপ কর্ম করতে চলেছি তার স্পৃহা, সেই পাপ কর্ম যাতে আমার দ্বারা না হয়, তুমি আমাকে সেই শক্তি প্রদান করো। হরিচাঁদ ঠাকুর কিন্তু সেই মন্ত্রই দিয়েছে যে পাপ তাড়ানোর দরকার নেই, তুমি নিজে পরিশুদ্ধ হও, চরিত্র পবিত্র রাখি মুখে সত্য কবে, পরপতি পরসতী স্পর্শ না করিবে, তুমি না ডাকিলে হরি তোমাকে ডাকিবে। এই হচ্ছে সেই মূল মন্ত্র যে তোমার চরিত্রকে ঠিক রাখো আর তুমি সত্য কথা বলো। নারীকে মাতৃরূপে তাদের দর্শন করো, মায়ের মতো এই জগতে আর কিছু নেই। অশ্বিনী গোসাই লিখেছেন, কামিনী কালনাগিনী ফণিনীর বিশাল বিষ, তার নিঃশ্বাসে ব্রহ্মাণ্ড নাশে, না জেনে কেন হস্ত দিস. তাহলে এত বড় কালনাগিনী যাদেরকে বলেছে তাদেরকে বশে রাখা যায় কি করে, তিনি তাও বলেছেন যদি তাদের বশে আনতে হয় তাহলে মা নাম মন্ত্রে ধুলা পড়া দিস. তাহলে মা নাম শক্তি কত বড় শক্তি যে পুরুষের মধ্যে হোক কিংবা নারীর মধ্যে হোক, যখনই প্রগাঢ় কামের উদ্বেগ ঘটে, কামের উদ্বেগ ঘটাটা কিন্তু স্বাভাবিক, ওটা প্রকৃতির ধর্ম। কারণ কৈশোর ছেড়ে যখন যৌবন আসে তখন কোনো সন্ন্যাসীতে কুলোয় না, কোনো ব্রহ্মচারীতে কুলোয় না, প্রকৃতি তার ধর্ম অনুযায়ী তখন তার কাম উদ্বেগ বৃদ্ধি করতে থাকে। আর সেই কাম উদ্বেগের ফলে একজন গৃহ ছেড়ে যখন সন্ন্যাসী হয় তখন তার যন্ত্রণা সব থেকে বড় যন্ত্রণা যে কামের হাত থেকে কি করে রেহাই পাবে। অতএব সেই কামকে রেহাই পেতে হরিচাঁদ ঠাকুর বললেন যে মা নামের ধুলা পড়া দাও, ও নারী ও পুরুষও যখনই মাতৃ ছবি মাতৃ নাম স্মরণ করা হবে তখন নিজের মধ্যে নিজে যে সৃষ্টি হয়ে এই পৃথিবীর বুকে এসেছি যে পথ দিয়ে, সেই পথের কথা স্মরণ হবে। আর সেই পথের কথা যখন স্মরণ হবে তখন আমার থেকে অনন্ত কোটি দূরে ওই পাপ দূরীভূত হয়ে যাবে। এই জন্য সংসার করতে হলে নারী এবং পুরুষ উভয়কে ব্রহ্মচর্য পালন করতে হবে এবং কর্মকে সৎকর্ম করতে হবে। যে কোনো কর্মের মধ্যে আমার শ্রীহরিকে, শ্রী শ্রী গুরুচাঁদ ঠাকুরকে স্মরণ করে তিনি যে কর্ম করছেন সেই কর্ম তাদের উপরে ন্যস্ত করে নিজের দায়িত্ব পালন করে যেতে হবে, তার সংসার সুখের হবে। এই জন্য বলেছে যে গৃহ ধর্ম সব থেকে বড় ধর্ম। আর সেই গৃহ ধর্ম যদি কেউ নীতিভ্রষ্ট হয়ে যায় তাহলে তার গৃহ, তার সংসার সব থেকে বিষময় হয়ে ওঠে। আমরা দেখতে পাই যে সংসারে পয়সার অভাব নেই, সংসারে বিষয় বৃত্তির অভাব নেই, সংসারে কোনো কিছুর অভাব নেই, অভাব শুধু শান্তির। দুইয়ের মধ্যে মিল নেই। এই মিল না থাকার কারণে এক জায়গায় দুইজন থেকেও মনে হয় যে কত দূরত্ব তাদের মধ্যে, তাদের মনের মধ্যে। এই দূরত্বকে এক জায়গায় আনতে হলে দরকার প্রেম, দরকার ভালোবাসা, দরকার দৃঢ় বিশ্বাস। আর তার প্রতি প্রতিষ্ঠিত হয়ে এই সংসার ধর্ম পালন করার কথা হরিচাঁদ ঠাকুর আমাদের বলেছেন। তাই বলছে যে গৃহে থেকে ন্যাসী, বানপ্রস্থী এবং ব্রহ্মচারী, এই তিনটেকেই পালন করতে হবে। সংসার যদি ছেড়ে যাওয়া হয় তো ন্যাসীও থাকে না, বানপ্রস্থীও থাকে না, সন্ন্যাসও থাকে না, সবগুলো ধ্বংস হয়ে যায় এক কামের তাড়নায়। সেই কামরূপ কামিনীকে নিজের কাছে রেখে এ সংসার ধর্ম পালন করতে হয়। যাই হোক, অনেকে অনেক বক্তব্য এখানে দিয়েছেন, খুবই মূল্যবান, আর সেই মূল্যবান বক্তব্য আপনারা শ্রবণ করেছেন। মেলার ময়দান, সকলেই আশা করে বসে আছেন যে এর পরের অনুষ্ঠান কি। এর পরের অনুষ্ঠান লোককবি শিল্পী সংস্থাদের পক্ষ থেকে এখানে কবিগান পরিবেশিত হবে। আপনারা ধৈর্য ধরে থাকুন। আমার বক্তব্য আজকের মতো এখানে রাখছি। শান্তি হরিচাঁদ গুরুচাঁদ তারক চাঁদ প্রেমানন্দে হরি ধ্বনি বলে
হরি বল হরি।